নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhono তে আবার আজকে চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রচন্ড ঠান্ডা পড়েছে, সকলে ভালো থাকুন। তো দেখুন, আজকে আমি একটা এখানে দেখে বুঝতে পারছেন আলু নিয়েছি। তো আজকে আমি আলুর একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে আলুর দো পেঁয়াজা, মানে পটাটো দো পেঁয়াজা। তার জন্য আমি এরকম ছোট ছোট আলুকে আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এরকম খুব ছোট ছোট আলু, আপনারা বড় আলুকেও পিস পিস করে নিতে পারেন। আমি এই ছোট ছোট আলুগুলো নিয়েছি, এগুলো বেশ ভালো লাগে, সেই জন্য ছোট ছোট আলু নিয়েছি। এখন তো প্রচুর ছোট আলু পাওয়া যায়, এই যে এরকম সাইজ, এরকম সাইজ। তো চলুন এগুলো আমি আগে ভেজে নেব। এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আলুগুলো আমি এবার আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিচ্ছি একটু হলুদ, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে তুলে নেব। এখানে তেলটা এভাবে ঝরিয়ে নেব, ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমি তুলে নিয়েছি আর কড়াতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার দেখুন কি করে রান্নাটা করব। এই বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে দু টুকরো তেজপাতা, দু টুকরো শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে এক চামচ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, সরু সরু লম্বা লম্বা করে ঝিরি ঝিরি করে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এটাতে একটু পেঁয়াজটা বেশি লাগে, আমি বেশ খানিকটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। এটা আমি একটু ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিচ্ছি, এক চামচ নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই এক চামচ মতো পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। এবার আমি এটা দিয়ে নেড়ে দেব। এটা আর একটু ভাজা হবে। এরকম বন্ধুরা, পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি এবার একটু ভালো করে ভেজে নেব, টমেটোটা যতক্ষণ না সেদ্ধ হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, টমেটোটা বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দেব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, আপনারা যে যেমন ঝাল খাবেন শুকনো লঙ্কাও দিতে পারেন, শুকনো লঙ্কা বাটা বা গুঁড়ো যেটা আপনাদের পছন্দ দিতে পারেন। আমরা কাঁচা লঙ্কাটাই খাই, শুকনো লঙ্কা খাই না, সেই জন্য দেব না। এটাকে একটু নেড়ে চেড়ে নেবো, এবার দু মিনিট নেড়ে চেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। মশলা খুব বেশি দেব না, অল্প অল্প করে দিচ্ছি। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা যাতে ভালো লাগে। আর দেবো এর মধ্যে একটু চিনি, একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে নেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি আলুটা দিয়ে দেব।
এবার আলুটা দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নেব। নতুন বন্ধু যারা আমার এই রেসিপিটা দেখছেন বা আগে দেখেছেন, যদি এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যে আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। আমি যখনই আমার ভিডিও আপলোড করব তো পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, পছন্দ হয়েছে কিনা সেটা জানাতে অবশ্যই একটা লাইক লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে এই রেসিপিটা পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো আজকের রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কেমন লেগেছে। এর মধ্যে আমি আরো দুটো জিনিস দেবো বন্ধুরা। এখানে দেখুন আমি একটু ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে রেখেছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে একটু ডুমো ডুমো করে ক্যাপসিকাম কেটে রেখেছি, ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুন, এখানে দু চামচ নুন দেওয়া আছে ছোট চামচে, আর আমি এই দু চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। সামান্য একটু জল দিচ্ছি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর রুটি পরোটার সঙ্গে তো দারুণ লাগে খেতে। তাছাড়াও ভাত বা পোলাও এর সঙ্গেও খেতে পারবেন, ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে পারবেন, কিন্তু রুটি পরোটার সঙ্গে লুচি রুটি পরোটা খুব ভালো লাগে খেতে। খেয়ে দেখবেন এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার বন্ধুরা আমি এর মধ্যে একটু জল দিয়ে দেব। আমার তো আলু সেদ্ধই আছে, খুব বেশি সেদ্ধ করতে লাগবে না, আর জলও বেশি দেব না, অল্প দেব।
এটা ভালো করে নেড়ে দিলাম। এবার আমি মিনিট পাঁচ সাতেকের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। এটা ভালোভাবে ফুটে যাবে। আঁচটা আমি মিডিয়ামে দিয়ে দিলাম। এরকম বন্ধুরা, ঢাকাটা আমি খুলে দিচ্ছি আর গ্যাসটাও বাড়িয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। নতুন বন্ধু যারা এখনো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান, আমার পাশে থেকে আমার কি বলবো ভিডিওগুলো দেখতে থাকুন। আচ্ছা, আমি এবার এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা, কুচি করে রেখেছি ধনে পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, এই হাফ চামচেরও কম একটু গরম মশলা। আমরা বেশি খাই না সেই জন্য কম দিলাম, আপনারা বেশি খেলে বেশি দিতে পারেন। এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এটা নামিয়ে নিয়েছি, আমার হয়ে গেছে। দেখুন রংটাও খুব সুন্দর আর খেতেও খুব সুস্বাদু হয়, দারুণ খেতে হয়। আপনারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আলুর দম, আলুর ইয়ে যেমন খান, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে খেতে। তো সেই সেই জন্যই বলছি একবার অন্তত ট্রাই করে দেখবেন। একটু ধনে পাতা দিয়ে দিলাম। তাহলে নতুন বন্ধু যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের যে রেসিপিটা আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আর কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। তাহলে টাটা, বাই বাই।